আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটে কিভাবে ফলাফল প্রকাশিত হবে, কাটমার্ক কত। দেখো, 2019 সালে জেএনইউ তোমার আলাদা পরীক্ষা নিত, 2020 সালে জিএসটিতে এলো, ঠিক আছে। আর 2025 সালে আবার আলাদাভাবে এবার পরীক্ষা নিবে। তো দেখো, এই ইউনিটে 800, দেখো ফার্স্ট শিফটে দেখো তোমার 860 জন করে, প্রত্যেক শিফট থেকে 860 জন করে, 860-এর 10 জন, 10 গুণ, ঠিক আছে। 860 গুণ 10, 8600 করে নেবে, ঠিক আছে। রিটেন খাতা দেখবে 10 গুণ, ঠিক আছে। এমসিকিউর তোমার হলো যে কি সিটের 10 গুণ করে, ঠিক আছে। 860 গুণ 10, 8600, সেকেন্ড শিফটে 8600, থার্ড শিফটে 8600, ঠিক আছে। টোটাল 25,800 জনের খাতা দেখবে তারা, ঠিক আছে। তাহলে কাটমার্ক কত হবে? দেখো, কাটমার্ক বলা যায় যে মোটামুটি 75% মার্ক, আর 75% মার্ক যদি হয় তাহলে বলা যায় 50, মোটামুটি 54, তাহলে বলা যায় মোটামুটি 50 কাটমার্ক হতে পারে। 75% 72-এর টোটাল যেহেতু 72 মার্কের, দেখো তোমাদের তাহলে বলা যায় 50 পেলে মোটামুটি। দেখো একটা জিনিস কি, তোমাদের 75% মার্ক যদি কখনো পাও তাহলে বলা যায় যে চান্স মোটামুটি নিশ্চিত, ঠিক আছে। চান্স একেবারে নিশ্চিত 70 থেকে 75%। যারা 50 আছে সেফ জোন একেবারে বলা যায়। যারা 60 তাদের চান্স পাওয়ার সম্ভাবনা আছে, তারা হয়তো বা নর্মাল সাবজেক্ট পেলেও পাবা। তো দেখো, রিটেনে 48, এমসিকিউতে এবার 24, ঠিক আছে। আর জিপিএতে 28, এর মধ্যে এসএসসি থেকে 12, এসএসসি থেকে 16, ঠিক আছে। আর রিটেন আর তোমার এমসিকিউ মিলে 72, ঠিক আছে। তো টোটাল তো আমি যদি তোমার এসএসসি আর এইচএসসিতে ফুল মার্ক ধরি, ঠিক আছে, তাহলে দেখো রিটেন 72-এর মধ্যে যদি তুমি 60% মার্ক পাও তাহলে 43.2, ঠিক আছে। তাহলে 44 যারা তারা মনে করা যায় যে সেফ জোন, ঠিক আছে। এখন দেখো ফার্স্ট শিফটে তোমার প্রশ্ন একটু হার্ড হয়েছে, মিডিয়াম হয়েছে আর কি, কাটমার্ক বলা যায় যে 45 থাকতে পারে, ঠিক আছে। আর টুয়েন শিফটে তোমার প্রশ্ন একটু হার্ড হয়েছে, 42 বলা যায়, এখানে একটু নিচে থাকবে 44-এ 42 বলা যায় কাটমার্ক। থার্ড শিফটে মনে করো যে প্রশ্ন তোমার মনে করো একটু ইজি হয়েছে, তো বলা যায় যে 48 কাটমার্ক, ঠিক আছে। তো টোটালি বলা যায় যে যারা 60% মার্ক তারা একটা হলেও হয়তো সাবজেক্ট পাবা আশা করা যায়। 44 যারা পাবা, 50 যারা পাবা তাদের হয়তো বা চান্স নিশ্চিত, এটা বলা যায়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, ধন্যবাদ।